সবাই চলে আসেন বন্ধুরা। বন্ধুরা সবাই চলে আসেন লাইভে, ওরা দুরা লাইক হবে, কমেন্ট হবে, শেয়ার হবে। Welcome to live. সবাই চলে আসেন লাইভে, ওরা দুরা লাইক হবে, কমেন্ট হবে, শেয়ার হবে। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন। যে যেখান থেকে দেখতেছেন লাইভটা সবাই শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসায় যেন এগিয়ে যেতে পারি ইউটিউব চ্যানেলে, সবাই সহযোগিতা করবেন, সবাই পাশে থাকবেন লাইভে। সবাই ওরা ধরা লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। যে যেখান থেকে দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসায় যেন এগিয়ে যেতে পারি ইউটিউব চ্যানেলটিতে।